মেলা মেলা দেব।
হাঁসগুলো বাড়িতে যাবে, পাখিগুলো উড়ে উড়ে তাদের বাসায় চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে।
চলো তাহলে আমরাও বাসায় চলে যাই।
আমরা যাই,
আমরা তো যাব না।
কেন? আমরা তো কি করব?
আমরা একটু যাই,
না
আমরা তো একটু অনেক কিছুই দেখলাম, এখন আমরা চলে যাই আম্মু।
আমরা এখন তাহলে বাসায় যাই।
এখন এখানে থাকবো।
এখানেই থাকবো আমরা, এখান থেকে আর যাবোই না। যদি রাত হয়ে যায়,
তাহলে তুমি কি খাবে?
রাত হলে আমরা কোথায় যাবো? শিয়াল যদি আসে, ওই যেগুলো জমিতে শিয়াল থাকে, তাহলে আমরা ভয় পাবো।
ঘুমাবে কোথায় তুমি? খাবে কি?
তাহলে আমরা সন্ধ্যা হওয়ার আগেই চলে যাই। আচ্ছা আম্মু, আম্মু দেখো পাখিগুলো চলে যাচ্ছে। ওরা মাঠে গেছিল খাওয়ার জন্য, খাবার টাবার খেয়ে ওরা এখন বাসায় যাচ্ছে, যা ঘুমাবে। ওরা আগেই ঘুমায়, ওরা বেশি রাত করে না, সন্ধ্যার পরেই ঘুমায়।
না
আবার ওঠে খুব সকালে, উঠে খাবারের জন্য বাইরে আসে, জমিতে আসে, ছোট ছোট পোকা ধরে ধরে খায়।
বাবা, বাবা সূর্য এমন করতে কে?
হ্যাঁ মা, সূর্য এখন ডুবে যাবে তো, তাপ এখন, হ্যাঁ
বাবা সূর্য এমন করতে কে?
মা সূর্য এখন ডুবে যাবে, ডুবে যাওয়ার আগে সূর্য তাপ কমে যাবে।
এখন বাসায় চলে যাবে,
সূর্য এমন করতে কে?
অমনে করবে,
সূর্য এখন ঘুমাবে,
সূর্য এমন করতে কে?
সূর্যের ঘুম ধরছে, সেজন্য সূর্য এখন ধীরে ধীরে হেলে বসে শুয়ে পড়ছে। তারপরে সূর্য সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়বে, সারা রাত ঘুমাবে, সকালবেলা আবার উঠবে।
বাবা শুধু আকাশে ঘুমাবে।
আকাশেই ঘুমায়, আকাশেই ওর বিছানা আছে, আকাশেই ঘুমায়। যদিও ঘুমায় না, আরেক দিকে ওঠে, আমেরিকায় উঠবে আবার। এখান থেকে আমাদের ঘুম পাড়ায় দিয়ে ও আবার ওইদিকে উঠবে, ওদের আবার তুলবে, ওদের আবার তুলে ফেলবে।
ওইদিকে ডিউটি করবে সে।
ওর আবার রেস্ট নাই, ও চব্বিশ ঘন্টা জেগে থাকে কোনো না কোনো সাইডে।
বাস ও ছাগল হচ্ছে, ওখানে ছাগল হলে হচ্ছে।
হ্যাঁ সকাল হচ্ছে, আমাদের এখানে অন্ধকার হবে, আমেরিকা ইউরোপে তখন সকাল হবে, ও আবার ওখানে উঠবে।
আমরা মোমবাতি এখানে জ্বালাবো, আমরা আর ভয় দেব না।
না আমরা মোমবাতি জ্বালাবো, তখন আমাদের আর ভয় পায়, আমরা এখানেই মোমবাতি জ্বালাবো।
ও রাত হয়ে গেলে আমরা এখানে মোমবাতি জ্বালাবো, আর ভয় পাবো না।
এই যে হাঁসগুলো আছে দেখো, আমি দুটো হাঁস যাচ্ছে
এখানে এখানে
এখানে, হাঁসগুলোকেও আমরা তাহলে একটু ডাকবো আমাদের কাছে থাকার জন্য।
এই আসো।
আসো, ভয় নাই, আমরা মোমবাতি লাগাবো, এখানেই থাকবো। তোমরা কি খাচ্ছ ওখানে? তোমরা আসো, তোমরা ভয় পেও না।
মা মা পানি হচ্ছে।
ওরা পানি খাচ্ছে, ফিশ খাচ্ছে, ছোট ছোট ফিশ খাচ্ছে।
আমার আমার বিছানায় ঘুমাবে।
হুম
ও মামা, হাতগুলো আমার বিছানায় ঘুমাবে।
হ্যাঁ ওই যে পোকা খাচ্ছে, তুমি বললে না পোকা।
তাই হাঁসগুলো সালের বিছানায় ঘুমাবে।
এই পাখি তুমি কোথায় যাচ্ছ? ওই যে ওই দেখো পোকাগুলো খাচ্ছে।
আম্মু দেখো হাঁস।
আমার পাখি আমার পাখি খাবে।
হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ?
পাচ্ছি,
হ্যাঁ
আমার সাথে আসো, আমি এখানে
চল এখানে, তুমি ভয় পেও না, আমরা তোমার বন্ধু, তোমাকে আমরা মারবো না, তোমাকে এখানে থাকতে দেবো।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না।
যাচ্ছে।
যাতে তোমরা কোথায় যাচ্ছ? তোমরা পোকা খেয়ে এখানে আসো।
কি সুন্দর গোসল করতেছে,
তোমরা কি ফিশ খেতে চাও? তোমাদের ঠান্ডা লাগে না?
ফিশ খাচ্ছে, শামুক খাচ্ছে, সাঁতার কাটছে।
না চলে যাও না,
চলে যাও না।
এখানে এখানে চলে যাও না,
চলে যাও না তোমরা, চলেই যাবো এখন, আমরা এখন চলেই যাবো, তাই না আম্মু?
তোমাদের রাত হয়ে যাবে।
তোমাদের রাত হয়ে যাবে, তোমরা ভয় পাবে, তোমরা তাহলে আমাদের কাছে আসো।
একটা রেড কালার আসবে, রেড কালার ভূত।
হুম, রেড কালার ভূত যদি আসে তোমরা ভয় পেও না যেন, সোহার কাছে আসো। সোহা একটুও ভূতকে দেখে ভয় পায় না, ভূতই সোহাকে দেখে ভয় পায়
আম্মু তোমাকে ভূতকে দেখে ভয় পাও? নদীর পাড়ে বসে থাকলে তো ভূত
না,
না।
আসবে,
বুকে জাদু দেব,
ভূতকে সব জাদু দেবে।
জাদু দিবে, দিয়ে কি করবে?
ও দিয়ে আমি ওকে করে নেব।
হুম, জাদু তাড়াইয়া দিব, জাদু দিব, আর ও ভয়ে পালাবে, তখন আর আমাকে কিছুই বলবে না।
ওমা করে নেবে জাদু দিয়ে।
ওই পাখি আসবে, সূর্য আসবে,
হুম হুম,
ওকে ডাক দেব, ওকে ডাক দিছি।
আচ্ছা তুমি তাহলে একটা হাসি দাও।
দাঁড়ো,
মাইল
স্মাইল।
স্মাইল, এই যে এই যে তুমি স্মাইল করো।
সোহাগে স্মাইল করবে
হো
না, ওটা দিয়ে স্মাইল করবে হাত দিয়ে। কাল দেখি।
স্মাইল,
ইয়েস আম্মু।
আমার স্মাইল।
ও আচ্ছা আচ্ছা, স্মাইল করো আম্মু, স্মাইল করবে কিন্তু সোহা পারছে না।
এই দুইটা রাখো, এই দুইটা খোলো, এই দুইটা রাখো, এই যে এই যে এই যে এটা রাখো, হ্যাঁ এই তো এই তো এই যে
আম্মু স্মাইল করো।
মাইল।
স্মাইল,
কই হাসতে হবে তো।
এই যে।
আম্মা কই?
হুম।
ওকে আম্মু এমন করে স্মাইল করো তুমি। <laughs> Yes
হুম।
yes.